হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে নালিকুল বাজারে। তো নালিকুল বাজারে আমি যাব, যেখানে মানে তোমাদের মাটির তৈরির জিনিস, যেমন চায়ের কাপ থেকে নিয়ে শুরু করে বিভিন্ন ধরনের ভাঁড়, দইয়ের ভাঁড়, তারপর তোমার যে গাছের টব হয় সেই টবগুলো, মানে এ টু জেড, আর বিভিন্ন রকমের সাইজও তোমাদেরকে দেখাবো। তো যে একদম মানে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, একদম হাতে বাঁধা ধরে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই। তো চলো যাওয়া যাক নালিকুল বাজার। দাদার কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দাদা, এই অ্যাড্রেসটা একটু বলে দাও, এই অ্যাড্রেসটা কোথাকার?
এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার বড়গাছিয়া নালিকুল, ডিস্ট্রিক্ট পড়ছে আপনার হুগলি, পশ্চিমবঙ্গ।
আচ্ছা, সেটা মেন রোড, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। তো তোমার কাছে এখানে কি কি মানে পাওয়া যাচ্ছে মাটির?
আমার কাছে মাটির এখন ওই চায়ের ভাঁড় থেকে দইয়ের ভাঁড় অবধি সব কিছুই পাওয়া যায়।
সব রকম সাইজ পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, সব রকম সাইজ পাওয়া যাবে।
আচ্ছা, আর এখানে মাটি কি মাখা আছে নাকি রেডি করা আছে আগে?
হ্যাঁ হ্যাঁ, মাটি আগে থেকে রেডি করা আছে। এই যে এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলোকে মাখতে হয় হাতে করে, মানে পায়ে করে মেখে ঠেসে পায়ে করে তারপরে এটাকে মানে গোল করে সেই মানে গোল করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
যে এই যে দেখতে পাচ্ছেন এই মাটি, এইটা টাইম মিনিমাম এই এইসব মাটি করতে গেলে মিনিমাম আধ ঘন্টা এক ঘন্টা লাগে করতে, এক ঘন্টা লাগে।
টাইম কতটা লাগে ওতে সময়? আচ্ছা আচ্ছা,
একটা বড় মাটি করা থাকে, ওখান থেকে চিড়ে তার থেকে আবার এটাকে করতে হয়, পা দিয়ে ঠেসে তারপরে গোল গোল করে এরকম করতে হবে, ঠিক আছে?
হুম। তো হুম হুম।
আধ ঘন্টা এক ঘন্টা লাগে।
এই যে কাপগুলো বানাচ্ছে, এগুলো তো অনলি চায়ের কাপ নাকি?
হ্যাঁ, এগুলো চায়ের নর্মাল cup, এগুলো চায়ের।
আচ্ছা, তো একদিনে মোটামুটি ক পিস বানাতে পারো
এইটা কোনো ঠিক নেই, একদিনে দু হাজার আড়াই হাজার পিস হয়ে যেতে পারে।
একটা কারিগর মানে বানাতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে
আচ্ছা, তোমাদের কি এটা হোলসেলে মানে বিক্রি করা হয় না খুচরো বিক্রি করা হয়?
হোলসেলটা এখন এবার কম হয়, এবার বিক্রি করাটাই হয়, হোলসেলও হয় এবার।
আচ্ছা, হুম। কেউ যদি অর্ডার দিতে চায় হাজার পিস দেড় হাজার পিস, তো সেটা অর্ডার নেওয়া যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হয়। হ্যাঁ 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 হবে।
অর্ডার নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেশি দেওয়া যাবে না, অল্প হবে।
মানে লোক এখন কম আছে, তাই তো? লোক বেশি হলে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক ঠিক ঠিক,
আচ্ছা, তো
লোকের উপরে নির্ভর।
এখানেই তৈরি হচ্ছে, তাই তো?
হুম হুম, দু
একদিনে এক ঘন্টায় কত পিস হচ্ছে আন্দাজ?
এক ঘন্টা এক ঘন্টায় ওই দু আড়াইশো পিস হবে।
আচ্ছা, দু আড়াইশো পিস, তাই তো?
হুম, কাজের উপর ডিপেন্ডস, ঠিক আছে, যতটা পান।
তো এগুলো মানে হয়ে যাওয়ার পর রোদে কতক্ষণ শুকনো হচ্ছে এগুলো?
রোদে হয়তো ঘন্টা তিনেক চারেক লাগে শুকনো হতে, মানে সকালে বার করলে এবার সারাদিন থাকলো, দুপুর অবধি হয়ে গেল।
আচ্ছা, হুম, আচ্ছা, তারপরে এবার কি রাত্রিরে এটাকে ভাঁটিতে দেওয়া হয় নাকি?
রাত্রে নয়, একদিন মাল জড়ো করে তারপরে একদিন ভাটিতে দিতে হয়।
ভাঁটিতে মানে কি কতক্ষণ লাগে এটা আগুনে?
হুম, আগুনে পাঁচ ছ ঘন্টা লাগে।
পাঁচ ছ ঘন্টায় পুড়ে যায়, তাই তো?
হুম,
তো এখানে কমসে কম কিছু নষ্টও তো হয়ে যায় নাকি পুড়তে গিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট হয়ে যায়। একেবারে সেই ব্যাপারে নিয়ে ওটা ঠিক আছে, হাঁড়িটা করতে হবে না কেন বলো তো?
আচ্ছা
আমার নেই তো হাঁড়ি, হয়ে যেতে পারে।
আচ্ছা গাইস, এখানে দেখতে পাচ্ছ ভাঁটি। তো এখানে মোটামুটি রাত্রিরে এই ভাঁটিতে বসানো হয়। তো এই ভাঁটিতে কত পিস মানে cup ধরবে
এতে যেরকম দেবেন সেরকম
মোটামুটি আন্দাজ একটা?
আন্দাজ পাঁচ হাজার দশ হাজার বারো হাজার।
আচ্ছা, এতে মোটামুটি পাঁচ দশ হাজার হিসাবের একটা ভাঁটি দেখতে পাচ্ছ। তো এখানে মানে রাত্রিরে তিন থেকে চার ঘন্টায় ভাঁটিতে রাখা হয় এটা জ্বালানোর জন্যে, তো কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ বহুত রকমের আছে cup, ছোট বড় মাঝারি সব রকম এখানে পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তোর এখানে কাঁচা বানানো হয়েছে কিছুটা, এগুলো রোদে দেওয়া হবে। এই হচ্ছে মেশিন, আর এখানে হচ্ছে মাখা আছে কাদাটা। একটু বাইরের দিকে যাই, তোমাদেরকে দেখাবো। তো এটা আমাদের হচ্ছে সেকেন্ড ভিডিও। এর আগের ভিডিওতে তোমরা ভালোই রেসপন্স দিয়েছো আমাকে। তো নেক্সট ভিডিও বানানোর জন্য অনেকে আমাকে কমেন্ট করেছিল, তো এটা আমার সেকেন্ড ভিডিও নিয়ে এলাম। এক তা তোমরা দেখো ভিডিওটা, তোমাদের যদি প্রয়োজন লাগে তো অবশ্যই তোমরা অর্ডার দিতে পারো। এখানে স্ক্রিনে আমি নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো, নাম্বারে তোমরা কল করে নেবে, যার যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী তারা কল করে নেবে। ওকে,
তো গাইস আমি তোমাদেরকে একবার অ্যাড্রেসটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নালিকুল বটতলা, সিধে চলে যাচ্ছে। আর এই পাশ থেকে যারা আসবে তারা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কামারকুণ্ডু বা সিঙ্গুর থেকে আসবার জন্য এই পথটা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে শুকানো হয়ে গেছে সকাল থেকে, মানে শুকাচ্ছে এখনও। তো এত মানে cup এখানে দেখতে পাচ্ছ রোদে শুকাচ্ছে। তো এগুলো রাত্রিরে ভাঁটিতে চলে যাবে। তো ভাঁটিতে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে এগুলো পুরো লাল হয়ে যাবে।
তো হাতে নিয়ে তো দেখলাম মোটামুটি ভালোই শক্ত হয়ে গেছে, মানে আগুনে যাবার মতো তো রেডি হয়ে গেছে। গাইস এখানে দেখতে পাচ্ছি ঝুড়িতে আছে পুরো একদম আগুনে পুরো রেডি হয়ে গেছে, এগুলো দেখতেই পাচ্ছ পুরো শক্ত হয়ে গেছে। আর এখানে বিভিন্ন ধরনের তোমরা মানে মাটির জিনিস পেয়ে যাবে, যেমন তোমার গাছের টব থেকে নিয়ে শুরু করে এবং লক্ষ্মী ভাঁড় পর্যন্ত আছে এখানে।
আর এখানে শীতকালে পৌষ পার্বণের জন্য বিভিন্ন ধরনের এখানে ভাঁড় পেয়ে যাবে, অসুবিধে নেই, এই জায়গায় এসে পেয়ে যাবে তোমরা। দেখতেই পাচ্ছ এখানে রাখা আছে। আচ্ছা, এখানে কি গাছ বসানো টবও পাওয়া যায় তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কিরম আছে সাইজ একটু দেখিয়ে দাও।
ওই এটা আছে।
সব রকম সাইজ তাই তো?
হুম,
এটা কি বড় সাইজ?
এটা বড় সাইজ।
আচ্ছা, এটা মাঝারি আছে।
হ্যাঁ, এটা মাঝারিটা, এটা ছোট, তারপরে এটা ছোট, তার থেকে না বড় আছে এই যে ওই মালটা, এই যে মানে টপটা।
আচ্ছা, এটা সব থেকে বড় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় পাওয়া যায়, সেটা নেই এখন। যেরম খুঁজবেন সেরম পাওয়া যায়, এখন নেই, সব শেষ হয়ে গেছে। ঠিক আছে, দেখুন এর থেকে আরো অন্য সব মাল টপ আছে, কিন্তু শেষ আছে, এখন নেই।
এগুলো অর্ডারে বানানো হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডারে। হ্যাঁ।
তো গাইস তোমাদের যতটা পেরেছি আমি দেখিয়েছি। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে লাইক করে দাও। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আজকে এই পর্যন্তই। Thank you সকলকে ভিডিওটা দেখার জন্য।